আজ মসজিদ থেকে ফেরার পথে আরুর দেখা হয় তার বন্ধু আবদুল্লাহের নানাজির সাথে। পাশের পাড়ায়ই ওদের বাড়ি। আরু নানাজিকে দেখে সালাম দিয়ে কুশলাদি বিনিময় করে। তারপর উনার কাছে জানতে পারে আবদুল্লাহ খুব অসুস্থ, ওর মনটা খারাপ হয়ে যায়। কথা শেষ করে বাড়িতে ফিরে সব মনে হতে থাকে আরুর। এক সময় কত ভালো বন্ধু ছিল ওরা, একটুখানি খামখেয়ালিতে সব শেষ হয়ে গেছে। একদিন আরু মাঠে গিয়ে দেখে আবদুল্লাহ আর খালিদ মারামারি করছে। যেহেতু খালিদ শান্ত স্বভাবের, তাই কোনো কিছু যাচাই না করেই আরু খালিদের পক্ষ নিয়ে নেয়। এতে আবদুল্লাহ খুব কষ্ট পেয়েছে। সে আরু কেউ কিছু বলেনি আর এ পাড়ায়ও আর আসেনি। আরু অবশ্য পরে জানতে পেরেছিল খালিদেরই সব দোষ, কিন্তু লজ্জায় সেও আর কখনোই আবদুল্লাহের সামনে যায়নি। কিন্তু না, অনেক হয়েছে, কালই সে যাবে আবদুল্লাহকে দেখতে। প্রয়োজনে তার হাতে ধরে ক্ষমা চাইবে, তবু বন্ধুকে হারাতে পারবে না। শয়তানের কাজ আমাদের ধোকায় ফেলে সম্পর্ক নষ্ট করা, মানুষের কাজ মিলে মিশে থাকা।